কেমন লাগছে বলুন দেখি? এই কালারটা কার কার ভালো লাগে? এটা কিন্তু সেই বিশাল বড় সাইজটা হয় না, কিন্তু কালারটা জাস্ট অসম, অসাধারণ কালারটা হয়, ভীষণ সুন্দর। এটা এই ভেতরটা কিন্তু মানে একদম ডিপ লালটা নয়, হালকা অরেঞ্জ অরেঞ্জ ব্যাপার আছে, ভীষণ। আসে বিশাল বড় যেটা হয় সেটা হচ্ছে এই যে এইটা, কুড়িটা দেখছেন তো, এইটা। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো গাছে যদি ঠিকঠাক জল পাই, মাটি পাই, খাবার পাই, তাহলে কিন্তু গাছ সময় সময় আপনাকে ঠিক তার উপহার দিয়ে যাবে, কখনোই নিরাশ করবে না। এই কথাটা কিন্তু বাগান যারা করে তারা বেশ ভালো বোঝে, আর আমিও বাগান করার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি। আমি খুব বেশি বছর কিন্তু বাগান করি না, এই মানে কি বলবো, আমার বাড়ি হওয়ার পর থেকে মোটামুটি এই জাস্ট কয়েক বছরই হলো আমি বাগান করছি। তো এর আগে আমার গাছপালা ছিল ভাড়া বাড়িতে, খুব সামান্যই, তো খুব সামান্য গাছপালা ছিল, তো হয়তো দশ বারোটা হবে, শখের বসে লাগিয়েছিলাম। সেই গাছগুলো আমার পুরনো গাছ। আমি যে বলি না অনেক ভিডিওতে কথায় কথায় যে এটা আমার চার বছরের, এটা আমার পাঁচ বছরের, ওই গাছগুলো আমার ভাড়া বাড়ির গাছ। আমি ওই যেখানে যেতাম গাছগুলোকে সঙ্গে করে বয়ে নিয়ে নিয়ে বেড়াতাম। তো এই হচ্ছে ব্যাপার। অনেক দিন থেকেই গাছপালা ভালোবাসি, কিন্তু সেরকমভাবে বাগান কখনো করে ওঠা হয় না, বাড়ি ছিল না তাই, নিজের বাড়ি ছিল না তাই। তো বাড়ি হওয়ার পর পর কিন্তু ঠিক আস্তে আস্তে বাগান হচ্ছে এবং গাছপালা করছি। ঠিকঠাক জল আর খাবার দেওয়ার সাথে সাথে গাছও আমাকে সেরকমভাবে ওদের সাধ্য মতো উপহার দিয়ে যাচ্ছে। তো যেটা সময় হবার সেটা তো হবেই। এতগুলো কথা বলার একটাই কারণ, হঠাৎ করে আমি আজকে দেখলাম, কি বলুন দেখি, এই যে এই গাছটা, এই গাছটা মানে আমি ছাদটা খুলেছি, খুলে যেই ঢুকেছি, ঢুকেই মানে হঠাৎ করে মানে একদম ফ্রন্টে ওই যে দেখুন আমাদের দরজা, দরজা থেকে একদম সোজা চোখ পড়েছে এই দিকটাতে, পুরো একদম দেখছি বাবা এ কি ফুলে তো একদম ভরে আছে। তারপর ভাবলাম না, অ্যাকচুয়ালি এটা যেটাকে আমরা সবাই বলি, এটাকে ব্লু টগর বলে, বেশিরভাগ ক্ষেত্রেই ব্লু টগর বলে আমিও নিয়েছিলাম। তো ব্লু টগর বলেছিল কি, মানে সারা বছর মোটামুটি ফুল দেয় না সেটা নয়, ফুল দেয়, তবে এই সময়টা মানে শীতের শেষ, মানে শীত ঢোকার আগে এবং শীত ঢোকার পরে, মানে হ্যাঁ, তো মানে যেগুলো যখন একটু মানে ওয়েদারটা একটু নরম থাকে, খুব রোদও না আবার খুব ঠান্ডাও না, এরকম সময়টাতে একটু ফুলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়। বর্ষায় কিন্তু ফুল একদমই হয় না, বর্ষায় ফুল কমে যায় সমস্ত গাছের মতো এই গাছেও। তবে যেটা হচ্ছে এখন আমার এখন ফ্লাওয়ারিং টাইম, তো ফ্লাওয়ারিং টাইম যেহেতু প্রচুর ফুল, আবার আমার এটা মাথাতেই ছিল না যে হ্যাঁ এই গাছটাতে এখন এই সময় প্রচুর ফুল ফোটে, আমাকে একে জল দিতে হবে, সার দিতে হবে, মাটি দিতে হবে, তো মাথাতেই ছিল না। তো দেখুন এটা আছে আমার একটা আট ইঞ্চি গ্রো ব্যাগে, গ্রো ব্যাগটা ফেটেও গেছে, এর কোনো নির্দিষ্ট আমি জায়গাও দিতে পারিনি, একটা জায়গা দিতে হবে একে। তো একে ভাবছি আজ একটুখানি, মানে এত ফুল দেখলাম মাটিটা নরম আছে, খাবার দেওয়া যাবে না। এই দেখুন মাটিটা নরম আছে, চাইলেও খাবার দিতে পারবো না। তবে যখন সময় সময় সব গাছে খোল পচা জল দিচ্ছি, সব গাছে যখন সময় সময় সবজি পচা জল দিচ্ছি বা যখন মানে যেখানে যখন কিছু স্প্রে করছি, ফাঙ্গিসাইড হোক পেস্টিসাইড হোক, একেও স্প্রে করছি, আলাদা করে কিছু দেওয়া হয় না। এই দেখুন এটা পোকায় কেটে গেছে, বলছি না আলাদা করে বিশেষ কোনো যত্ন করা হয় না, তারপরেও যদি এরকম ফুলে ভরে থাকে কি অসাধারণ লাগে বলুন। সময় মানে সময় যখন হবে তখন সে ঠিক তার উপহার দিয়ে যাবে। ঠিক মানে আমরা আমাদের রুটিন অনুযায়ী খোল পচা, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড স্প্রে করতেই থাকবো। এইভাবেই বাগান চলছে, বাগান চলবে। এত সুন্দর ফুলগুলো হয়ে আছে যে আর না দেখিয়ে পারা গেল না। তো আর একটা যেটা জিনিস আপনাদের দেখাবো, দারুণ জিনিস, মানে খুব ভালো লাগছে গাছটাকে দেখে। দাঁড়ান, ওয়েট, হুম, বক ফুলের গাছটা কতটা লম্বা প্রথমত আছে। এটা হচ্ছে একটা প্যাকেটে, টবের তখন যোগান ছিল না তাই টব দিতে পারিনি, কি মিডিয়ায় বসিয়েছিলাম আমার চ্যানেলে আছে, যারা দেখেনি দেখে নিতে পারেন, মিডিয়াটা দেখে নিতে পারেন। গাছটা আমি লম্বাই নিয়েছিলাম, তারপরে যে সাইডে সাইডে প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। আসলে গাছটা একটু মানে এইটা একটু ছাওয়া জায়গায় তা আছে তো, ছাওয়া জায়গায় মানে পাতাগুলো রোদ পায়, বাট এটাতে সেরকম রোদ পায় না বলে মাটিটা মোটামুটি ভিজে আছে। তো ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। যেটা আনন্দের বিষয়, এই যে দেখুন, বুঝতে পারছেন কি ফুলগুলোর কুড়ি চলে এসেছে, মানে বক ফুলের কুড়ি চলে এসেছে। এটা সময়, সময় তাই সময়ের জন্য চলে এসেছে। সময় কখনোই মানুষকে কি বলবো, মানে এত ভালো লাগছে আমার, মানে কোনো ভাষা পাচ্ছি না আমি কথা বলার মতো, মানে এত ভালো লাগছে। আমি কিছুদিন আগেই জাস্ট গাছটাকে নিয়ে এসেছিলাম। সময় সময় ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আর খোল পচা জল আর সবজি পচা, এই দুটো লিকুইড তরল সারই আমি অল্টারনেট করে ব্যবহার করি। তো বলে না সময় মানুষকে কখনো <laughs> নিরাশ করে না, সেরকমই এই গাছটিও আমাকে নিরাশ করেনি। ও মাই গড, আমি গাছ ডালটাকে ধরে টাল টানছি, কিন্তু এই ডালেও আছে। হে ভগবান, ছিঁড়ে যায়নি তো? না না ছিঁড়ে যায়নি। এই যে দেখুন বকফুলের কুড়ি চলে এসছে, মানে এত ভালো লাগছে। হয়তো আমি বিশাল মানে প্রচুর হয়তো পাবো না, হয়তো চার পাঁচটা পাবো, কিন্তু এই চার পাঁচটাতে আমার এত আনন্দ, এত আনন্দ হচ্ছে যে আনন্দ আমি ধরে রাখতে পারছি না। আর এইদিকে দেখুন এখন তো সময় নয়, কেন জানি না জুঁই ফুলের গাছটা তো এখন ফুল দিচ্ছে, হয়তো আর দেবে না, মানে আর একটুখানি শীতটা পড়ে গেলে হয়তো দেবে না। আর প্রকৃতির তো কোনো তারতম্য নেই, মানে প্রকৃতি মানে জাস্ট কী বলবো, এত গরম করছে এখন আমার ছাদে, কিছুদিন আগেই ঠান্ডা লাগছিলো, আজ আবার গরম করছে, মানে কি বলবো, মানে নেচার নেচারের কোনো নেচারের কোনো ছাতা মাতা কিছু নেই। আর এই যে দেখেছিলেন গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, সেই যে পার্পেল কালারের অপরাজিতাটা ভাগ্যলক্ষ্মী নার্সারি থেকে এনেছিলাম। তো এই না মানে ওই ফুলটা আমি তুলিনি, এত সুন্দর লাগছিলো দেখতে। দেখুন এগুলো তুলছি না, আসলে আমি এই বীজগুলো কালেক্ট করবো, আমার মাকে দেবো, আমার বাপের বাড়িতে, আমার শাশুড়ি মাকেও দেবো শ্বশুর বাড়িতে। পার্পেল কালারের ডবল পেটাল, সে একটা সিডস তৈরি হয়েছে, আমি আরও কিছু সিডস এখান থেকে চাইছি, এই জন্য ফুলগুলো তুলি না, খুব কম তুলি, একটা দুটো যাই ফোটে আমি রেখে দিই, যাতে এখান থেকে সিডসটাও হতে পারে। সিডসটা হলে কি হবে, আমি সবাইকে দিতে পাবো, সেই জন্য আমি রেখে দিচ্ছি।
আর ওদিকে দেখুন দোলন চাপাগুলো প্রচুর ঘাস হয়েছিল, প্রচুর কেটেও দিয়েছি, আর অনেক কেটে দিতে হবে, ওই যে ওগুলো হয়ে গেছে, ওগুলো কাটতে হবে। আর এখনও কিন্তু কন্টিনিউ চলছে। সেই যে দোলন চাপায় খাবার দিয়েছিলাম মনে করুন আপনারা, তারপর কিন্তু আর আমি কোনো খাবারই দিইনি। সময় আপনাকে কখনোই নিরাশ করবে না। অনেকগুলো ফুল গাছ দেখালাম, তবে হ্যাঁ আজকে ভাবছি একটুখানি খাবার দিতে হবে, তবে মাটিটা দেখলাম ভিজে, তাই খাবার দিতে পেলাম না। এই দেখুন ওটার এখন সময়, তাই দেখুন বাবা গা ডালগুলো এমনভাবে ঝুলে পড়েছে এর গায়ে যে মানে এত সুন্দর অসাধারণ ফুলটা বন্ধুদের আর দেখাতে পারছি না। বলুন দেখি আমি এর মধ্যে কী দিয়েছি? কিছুই দিইনি, না জিরো জিরো ফিফটি দিয়েছি, না পটাশ জাতীয় আমি আর কোনো কিছু দিয়েছি। আমার কাছে আছে জানেন, আমার কাছে বেশ কয়েকটা কলার খোসা আছে, কবে থেকে ভাবছি ভিজাতে দেবো ভিজাতে দেবো, দেওয়ার হচ্ছে না সময়ের অভাবে। কিন্তু তাও দেখুন যেহেতু এখন এটা ফ্লাওয়ারিং টাইম, তাই দেখুন ফুল ফুটছে। এটা হচ্ছে পেন্টাস লাল, পেন্টাসের আরও প্রচুর কালার হয়, আর ফুলটা কিন্তু অসাধারণ। দেখুন আমি খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা কি খারাপ বলুন, কি সুন্দর লাগছে, বাগান আলো করে থাকে। আর এটা হচ্ছে দেশি ভ্যারাইটি পেন্টাসটা, এটাই বা কি খারাপ আছে, এটা তো পিঙ্ক কালারের। দেশি ভ্যারাইটিটা তো মানে এত কুড়ি এত ফুল ফুটছে যে এ তো আর ভার নিতে পারছে না, এরকম একটা ব্যাপার। দাঁড়ান দূর থেকে একটু দেখাই, দেখেছেন এটা বড় গাছটা, দেশি ভ্যারাইটিটা আমার বড় গাছ, হ্যাঁ। তো এটা মানে এত কুড়ি এত ফুল যে এটা আর নিতে পারছে না, মানে ভার নিতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো আলাদা করে কিন্তু আমি এদের আর কিছু দিইনি। সময় হলে এরা যখনই সময়, যার যেটা সময় সে তখন নিজে নিজেই ফুল দিতে শুরু করেছে। যেমন ধরুন এই পেন্টাসগুলো, ওই যে ব্লু টগরটা, বক ফুলটা, মানে সময় কখনো নিরাশ করে না বলে না, সেই রকমই ব্যাপার। এটা দেখুন আমি কিসে পটিং করেছিলাম, আমি কিন্তু পটিং ভিডিওটা আমার চ্যানেলে দিয়েছিলাম, যারা দেখেছেন ভালো। এটা আমি সেই দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম, পাহাড় থেকে এই গাছটা, গাছের চারাটা। তো দেখুন আমি একটা এই যে এই কন্টেনারে বসিয়ে দিয়েছিলাম, কতটা লম্বা হয়ে নিচের দিকে নেমে গেছে, মানে গাছটা কী পরিমাণে বেড়েছে, মানে বুঝতে পারছেন তো পটিং মিডিয়াটা কতটা ইম্পর্টেন্ট। আবার আমি জানি না এখান থেকে ফুল পাবো নাকি, কিন্তু গাছটা যে এত সুন্দরভাবে তৈরি হচ্ছে না, আমার এতেই ভীষণ ভালো লাগছে। একে একটু তুলে দিই, ভীষণ সুন্দর, মানে কিছুদিনের মধ্যেই গাছটা বেশ বড় হয়ে গেল, বেশ বড় হয়ে গেল। ঘুরে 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 আজকে বেশ কতগুলো গাছ, কতগুলো পুরোনো দিনের কথা, কিছু মনের কথা, কিছু আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।